আমরা বাঙালি এমন একটা জিনিস, আমরা পালা গানে যাই, এক পক্ষে সুন্দরী মেয়ে আর এক পক্ষে এই আউল নামের বাউল ফাউল, দুই পাশ থেকে ধর্মীয় প্রশ্ন শুরু করে। ধর্মীয় প্রশ্ন, আচ্ছা বলেন তো, ধর্ম সম্পর্কে আমরা জানবো কি আউল বাউল ফাউল থেকে না আলেম ওলামাদের থেকে? আমরা একটা আবাল জাতি, বাউল গানের নাম শুনলে হুঁশ থাকে না, নারী পুরুষ গেদা গেদি বুড়া বুড়ি সবাই হইচই শুরু করে দেয়, কি না কি হয়েছে। সেখানে গিয়া আজগবি কিছু কথা বলে দেয়, সেটা নিয়ে এসে আমরা আলেম ওলামাদের বিপক্ষে কাজে লেগে যাই। কি আজীব ব্যাপার! যাদের ধর্মের যেই বাউল সম্প্রদায়ের প্রধানের মুখ দিয়ে বের হয় আল্লাহর কথার কোনো আগা গোয়া আমার বুঝে আসে না, আল্লাহ কি থুইয়া কি বলে। আরো খারাপ খারাপ মন্তব্য আছে, যারা মোবাইল চালায় আমরা সবাই কম বেশি জানি তার মন্তব্যগুলা। তারা নারী পুরুষকে একাকার করার জন্য কোরআনের আয়াত পড়ে, আল্লাহ বলছে নাচতে, আল্লাহ নাকি নাচতে বলছে, কই বলছে? বলে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আল্লাহ তো বলছে নাচতে, নাউযু বিল্লাহি মিন যালিক। কোরআন নিয়ে অপব্যাখ্যা যে করবে, এতগুলা করার তো প্রয়োজন নাই, সামান্য থেকে সামান্য একটা ব্যাখ্যা তার নিজের মতো করে করছে, তাহলে সেই ব্যক্তি জাহান্নামে যেতেই হবে। হ্যাঁ, সে জাহান্নামে যাবে। মনে রাখবেন, বাউলদের সেই সমস্ত জায়গায় আগার থেকে গোড়া পর্যন্ত সম্পূর্ণটাই ওদের মন গড়া। ভাই ও দোস্ত বুজুর্গ, এজন্য বাউলদের এই আবল তাবল ফাউল জায়গাতে কোনো মুসলমান যেতে পারে? বাউলরা এরাও মুসলমান নয়, বাউলদের যারা সাপোর্ট করবে এরাও মুসলমান থাকতে পারে না, না কখনোই তারা মুসলমান নয়।